আসসালামু আলাইকুম, আপনাদের এমসিকিউ সলিউশনে স্বাগতম জানাচ্ছি। মুক্ত পাঠশালা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যতই সাপোর্ট পাবো ততই নির্ভুল ও তাড়াতাড়ি ভিডিও আপলোড করার উৎসাহ পাবো। আশা করি আপনাদের সবাইকে পাশে পাবো।
আমরা প্রশ্নটি হাতে পেয়েছি, সমাধানের কাজ চলতেছে। আমরা তাড়াতাড়ি সমাধানের ভিডিওটি আপলোড করব এবং এই ভিডিও এর প্রথম কমেন্টে ও ডিসক্রিপশন বক্সে সমাধানের লিংক দিয়ে দিব। সমাধানের ভিডিওটি সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।